মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব অত্যন্ত সজ্জন একজন ব্যক্তি এবং উনার বিএনপিতে তার প্রচুর দাম আছে। বাম রাজনীতি থেকে আসা এই সজ্জন ভদ্রলোক বিএনপিকে বহু বছর তার জীবনের সার্ভিস দিয়ে বিএনপির সাথে সাথে রয়েছে। কথিত আছে আওয়ামী লীগের সময় সে বিভিন্ন সময় জেল খেটেছে এবং অনেকেই বলেন যে উনি জেলখানায় নাকি বেশ আরামেই ছিলেন। That is not the question, উনি জেল তো খেটেছেন। এবং এই যে 17 বছর ছিল, এই 17 বছর, বিগত 17 বছর মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব একটা স্বস্তিতে দিন রাতিপাত করেননি। বিভিন্ন সময় বিভিন্নভাবে তাকে জেলে যেতে হয়েছে এবং জেল থেকে বেরিয়েছে, আবার গেছে, আবার এসছে, কিন্তু কখনোই উনি বিএনপিকে ছাড়েননি বা বিএনপির সাথে কোনো বিট্রে করেননি বা দল পরিবর্তন করেননি, বা বিএনপির কেউই বলতে পারবে না যে এই ভদ্রলোক বিএনপির জন্য নিবেদিত প্রাণ নন। দু একটি বিচ্ছিন্ন ঘটনা আছে, আমরা দেখেছি উনি বিভিন্ন সময় নিজের রাগ সংবরণ করতে না পেরে বিভিন্ন মিছিলে ধাক্কা দেওয়া, ফেলে দেওয়া বা রাগ করে চড় দিতে যাওয়া, এই ধরনের ঘটনা ঘটিয়েছে। এগুলোকে আমরা নর্মালি ধরতে পারি, কারণ মানুষের যখন ভীষণ রাগ হয়ে যায় তখন সে ভুলে যায় সে কোন জায়গায় আছে, কোন পরিস্থিতিতে আছে এবং কি করা উচিত বা কি করা উচিত নয়। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বিভিন্ন সময় বিভিন্ন রকম বক্তব্য দিয়ে উনি আবার সেটাকে কিছুক্ষণ পরে ঘুরিয়ে ফেলেন। যেমনটি আমরা কিছুদিন আগে একটা বিরাট আলোচিত সংবাদ ছিল, এই সময় নামে ভারতের একটি পত্রিকায় উনি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন এবং বলেছিলেন অনেক কথা, এর মধ্যে জামাত সম্পর্কে বলেছিলেন, জামাত তাদের কাছে 30টি সিট চেয়েছে, ওনারা দিবেন না বলে কথা দিয়েছেন। এগুলো নিয়ে একটা বিরাট বাকবিতণ্ডা হয়েছে এবং জামাত যখন চ্যালেঞ্জ করেছে তখন উনি একবার বলছেন আমি ওই পত্রিকাতে কোনো ইন্টারভিউ দেইনি, আবার বলেছেন আমি ইন্টারভিউ দিয়েছি কিন্তু সেই ইন্টারভিউ তারা বিকৃতি করেছে। এই ধরনের কথা বলে থাকেন উনি প্রায়শই। এবং আমরা জানি বাংলাদেশে কিছু রাজনীতিবিদ আছে অনেক সময় স্ট্যাটাস লিখে আবার কিছুক্ষণ পর স্ট্যাটাসটা উঠিয়ে দেন। যেমন মাহফুজ সাহেব এটা করতেন, আমাদের যে বর্তমান তথ্য সচিব আছেন, সরি তথ্য উপদেষ্টা আছেন, উনি এরকম স্ট্যাটাস দেন আবার half an hour পরে তুলে নেন। কিন্তু কোনো বক্তব্য যদি আপনি দেন সেটা যদি ভিডিওতে ধারণকৃত হয়ে যায় তখন কিন্তু আপনি সেটা তুলতে পারবেন না, সেটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সেটা অনেকে ডাউনলোড করে রেখে দেয়। তো আপনি যদি বলেন যে না আমি এটা বলিনি, তখন সেটা প্রমাণ সহ দেখিয়ে দিতে পারে মানুষ। ঠিক এমন একটা ঘটনা ঘটেছে 11 তারিখে ঠাকুরগাঁও। উনি একটা মত বিনিময় সভায় বলছিলেন, বিভিন্ন কথার মাধ্যমে বলছিলেন যে উনারা যদি ক্ষমতায় আসেন তাহলে মির্জা ফখরুল ইসলাম সাহেব পরিষ্কার বাংলায় বলেছেন, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আওয়ামী লীগের যত মামলা আছে সব আমরা তুলে নেব, আমরা কোনো হিংসার রাজনীতি চাইনি এবং বেগম খালেদা জিয়াও হিংসার রাজনীতি পছন্দ করেন না। কিন্তু এই কথাটা যে কতটুকু মারাত্মক এবং কথাটা যে কতটুকু মানে বিস্তার করতে পারে পুরো ভার্চুয়াল মিডিয়াতে, এটা উনি হয়তো ভাবেননি। কথাটা হচ্ছে যে উনি বলেছেন উনি সমস্ত মামলা তুলে নেবেন, আওয়ামী লীগের সমস্ত মামলা তুলে নেবেন, এই কথাটা কিন্তু উনি বলেছেন। কিন্তু পরবর্তীতে দেখা গেল ঘন্টার 3-4 পরে দেখা গেল ওনার হয়ে একজন বিএনপি থেকে একটা প্রেস রিপোর্ট দিল যে উনি এই ধরনের কথা বলেননি, উনি বলেছেন উনি যে এলাকায় মিটিং করছিলেন সেই এলাকায় ওই এলাকায় যদি কেউ কোনো হয়রানিমূলক মামলায় পড়ে থাকে তাহলে উনি সেটা তুলে নেবেন। এটা অত্যন্ত ভালো একটা কাজ, যদি তার এলাকায় কেউ যদি হয়রানিমূলকভাবে কোনো মামলায় পড়ে থাকে সেটা ফখরুল ইসলাম সাহেব তুলে নেবেন, এটা সে করতেই পারেন। এবং ভোটের এই যে ভোট চাওয়ার বাজারে এই ধরনের কথা বলাটা কোনো খারাপ কিছু নয়। পরবর্তীতে তুলুক না তুলুক, উনি যদি এটা বলে ভোট পেতে পারেন তাহলে তো ভালো কথা, মানুষ খুব খুশি হয়েছে, তালি দিচ্ছে। কিন্তু উনি তো এই কথাটা বলেননি যে কোনো হয়রানিমূলক মামলা যদি আওয়ামী লীগের কোনো কর্মীর বিরুদ্ধে থেকে থাকে আমার এলাকায়, আমি সেগুলো তুলে নিব, কারণ আমাদের যে প্রধান আছেন বেগম খালেদা জিয়া কোনো হিংসার রাজনীতি পছন্দ করেন না এবং বিএনপিও কোনো হিংসার রাজনীতি পছন্দ করেন না। বিএনপি কখনো কোনো হয়রানিমূলক মামলা কাউকে দেবেন না। এমন কথা যদি উনি বলতেন তাহলে এটা ছিল সবচেয়ে শ্রেয় এবং শুনতেও ভালো লাগতো, মানুষের তার প্রতি একটা শ্রদ্ধাও জাগতো। কিন্তু আসলে ফখরুল ইসলাম আলমগীর সাহেব কি বলেছেন? ফখরুল ইসলাম আলমগীর সাহেব স্পষ্ট ভাষায় বলেছেন উনি ক্ষমতায় আসলে বা ওনার দল ক্ষমতায় আসলে আওয়ামী লীগের সমস্ত মামলা তুলে নেবেন। হয়রানিমূলক শব্দটিও বলেননি বা মিথ্যা মামলার কথা বলেননি, আওয়ামী লীগের সমস্ত মামলা উনি তুলে নেবেন। এই কথাটা সমাজে অন্যভাবে মিস ইন্টারপ্রিটেশন হয়, কারণ আওয়ামী লীগের সময় যারা এই যে 1300-1400 মানুষ খুন করেছে এবং প্রায় সহস্রাধিক মানুষের অঙ্গহানি হয়েছে, এটা কোনো অস্বীকার করবার ব্যাপার নয়, এটা একদম সর্বজন বিদিত, সবাই দেখেছেন। এবং এটা আওয়ামী লীগের সময় হয়েছে, যারা করেছে তাদের বিরুদ্ধে যদি কোনো মামলা হয়ে থাকে সেই মামলা তুলে নেবার ক্ষমতা কি বিএনপি যদি সরকারে আসে তাদের আছে? অবভিয়াসলি নেই। ফখরুল ইসলাম সাহেব এই কথাটা বলার পর বা বলবার পর উনি বুঝেছেন যে আমি একটা ভুল কথা বলে ফেলেছি এবং উনি তখন স্বীকার করেছেন বা অস্বীকার করেছেন আমি এই ধরনের কথা বলিনি, কিন্তু আমাদের হাতে প্রমাণ আছে, যেটা আমি একদম ভিডিও শেষে আপনাদের দেখাবো উনি কি বলেছেন। আমি যে কথাগুলো বললাম উনি হুবহু এই কথাগুলি বলেছেন। এই ভিডিওটা বাজারে কতটুকু সয়লাভ হয়েছে আমি জানি না, তবে আমি সেই ভিডিওটা আপনাদের দেখিয়ে দিতে পারবো যে ফখরুল ইসলাম আলমগীর সাহেব পরিষ্কার বাংলায় বলেছেন ওনারা এই আওয়ামী লীগের সমস্ত মামলা তুলে নেবেন। এই সমস্ত মামলা তুলে নেবার ব্যাপারে কি ফখরুল ইসলাম আলমগীর সাহেব বা বিএনপির কোনো ক্ষমতা আছে কিনা, বা এটা যদি করতে চায়, এটা যদি সরকারিভাবে তারা এখনই বলে দেয় যে আমরা ক্ষমতায় আসলে আমরা সব মামলা তুলে নেব, তাহলে কি জুলাইয়ের পক্ষে যারা আত্মাহুতি দিয়েছে, যারা হতাহত হয়েছে, তারা সবাই খালাস পেয়ে যাবে, তাদের কোনো বিচার হবে না। তাদেরকে যারা মেরেছে বা তাদেরকে যাদের অঙ্গহানি করেছে, যারা করেছে, তাদের কোনো বিচার হবে না, সবারকে খালাস করে দেওয়া হবে, সবার মামলা তুলে নেওয়া হবে। অবশ্য আমাদের আলমগীর সাহেব আবারও বলেছেন উনি এই ধরনের কথা বলেননি। তো উনি এই ধরনের কথা বলেছেন কি বলেননি সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। বিবেচনার ভার আপনাদের উপর, আপনারা বুঝতেই পারবেন বা আপনারা বিশ্বাস করতে পারবেন যদি নিজেই বলেছিলেন এবং পরে উনি ওনার কথা ঘুরিয়েছেন। যাক, কথা যেহেতু ঘুরিয়েছেন এবং এই কথাগুলো যেন আর কোনোভাবে রাষ্ট্র না হয় সেই জন্য উনি অলরেডি একটা বিজ্ঞপ্তি দিয়ে বলেছেন যে এতে করে জনগণের কাছে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। আমরা কি কোনো বিভ্রান্তি ছড়াচ্ছি নাকি ফখরুল সাহেব? আপনি যেটা বলেছেন সেটা আমি এখন আমার দর্শকদেরকে দেখাচ্ছি। দর্শক বিবেচনা করবে যে আমরা যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর বা যারা ইউটিউব বানাই তারা আপনাদের সম্পর্কে কোনো বিভ্রান্তিমূলক আচরণ বা বিভ্রান্তিভাবে আপনাদেরকে সমাজে উপস্থাপন করি কিনা। আপনাকে দয়া করে বলছি, আপনি একটু কথাবার্তা বলবার সময় সংযত হয়ে বলবেন। আমি জানি এই কথাটা আপনার দলের নয়, আপনার দল এটা মানবে না, আপনার দল এটা চায় না। কারণ এই অবস্থায়, বর্তমান অবস্থায় যদি ভোটের জন্য কেউ বলে যে ওই আওয়ামী লীগের সময় যে খুনগুলো হয়েছে, ওগুলো যদি কোনো মামলা হয়ে থাকে সেগুলোকে আমরা তুলে নিব, সে অবশ্যই জনগণের কাছ থেকে সরে যাবেন, হয়তো বা ভোট পাবেন বা ভোট পেতে পারেন, কিন্তু জনগণ কখনো আপনাদেরকে ক্ষমা করবে না। চলুন ভিডিওটা একটু দেখি।
মনে আছে এই 5ই আগস্ট যখন আমরা মুক্ত হলাম, তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া, তিনি একটা বিবৃতি দিয়েছিলেন, স্টেটমেন্ট দিয়েছিলেন, কথা বলছিলেন।